হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর যত উন্নত শহর আছে তার নাম নিতে গেলে প্রথম দিকেই দুবাই শহরের কথা চলে আসে। আরব আমিরাতের অন্যতম কয়েকটি মাত্র শহরের একটি হলো দুবাই। আরব সাগরের গা ঘেঁষা এই শহরের কিছু অবাক করা বৈশিষ্ট্য আছে যা অন্য সব শহর থেকে আলাদা করে রেখেছে। আর আমরা এই এপিসোডে দেখে নিব দুবাই সম্পর্কে কিছু অজানা তথ্য যা বিশ্বের অন্য কোনো দেশে নেই। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রহস্যময় পৃথিবীর রহস্যময় খবর জানতে অবশ্যই mysterious news bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী ভিডিও পেতে পারেন। আর আপনাদের সাথে আছি আমি এমডি কামাল, আপনারা দেখছেন mysterious news bangla. আর দুবাই পৃথিবীর এমন একটি শহর যে শহরে কোনো অপরাধ সংঘটিত হয় না বললেই চলে। আনুপাতিক হারে এখানে অপরাধ 0% এর চেয়েও কম। এই জন্য দুবাই শহর পৃথিবীর অন্যতম নিরাপদ শহর হিসাবে বিবেচিত হয়। তাছাড়া দুবাইয়ের আইন কানুন খুবই কড়া, ইসলামী আইনের বেশ বাস্তবায়ন আছে। অবশ্যই দুবাইয়ের মানুষ নৈতিকভাবে উত্তম চরিত্রের অধিকারী। আর দুবাই বিশ্বের এমন একটি দেশ, পৃথিবীতে এমন কোনো দেশ পাওয়া দুরূহ যেখানে ইনকাম ট্যাক্স দিতে হয় না। দুবাইতে যত খুশি উপার্জন করা যাবে, কিন্তু কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না। এই জন্য দুবাইয়ের মানুষের জন্য বড়লোক হওয়া খুব সহজ, কেননা সরকার কোনো বাধ্যবাধকতা আরোপ করে না কারো আয়ের উপর। আর দুবাই হলো বিশ্বের এমন একটি দেশ যে দেশের নাম নিতে গেলেই আল বুর্জ টাওয়ারের কথা চলে আসে। পৃথিবীর সবচেয়ে বড় বড় স্থাপনাগুলো এই শহরে তৈরি করা হয়, আর এই স্থাপনা তৈরি করার কাজে ব্যবহার হয়ে থাকে পৃথিবীর সব ক্রেনের 20%। আর দুবাই হলো পৃথিবীর এমন একটি দেশ যেখানে পৃথিবীর সব বড় ও লম্বা স্থাপনাগুলো দুবাই শহরে অবস্থিত। দুবাই শহরে পৃথিবীর অন্যতম বৃহৎ খাল অবস্থিত। এছাড়াও রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় বৃহৎ ভার্চুয়াল একুরিয়াম। এসব কারণেই পৃথিবীর অন্যতম পর্যটকবহুল একটি শহর হলো দুবাই। আর দুবাই হলো পৃথিবীর এমন একটি দেশ যে দেশে পৃথিবীর উদীয়মান শহরের মধ্যে দুবাই অন্যতম একটি। 1968 সালেও দুবাইতে মাত্র 3টি গাড়ি ছিল, এখন কিন্তু অল্প সময়ে এখানে হয়েছে অভাবনীয় উন্নতি। আপনি যদি গোল্ডেন কালারের ল্যাম্বরগিনি গাড়ি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে দুবাই যেতে হবে। তবে দুবাইয়ের যানজট সমস্যা খুবই ভয়াবহ, তাই ডাবল ডেকার রাস্তা বানাতে হচ্ছে। আর দুবাই বিশ্বের এমন একটি দেশ, এটা শুনে অবাক হবেন যে দুবাইয়ে বসবাসকারী জনসংখ্যার প্রায় অর্ধেক ভারতীয় নাগরিক। তথ্যমতে দুবাই শহরে মাত্র 17% লোক হলো প্রকৃত দুবাইয়ের নাগরিক, আর বাদবাকি সব বহিরাগত। বাংলাদেশেরও অনেক শ্রমিক দুবাইতে রয়েছে। আর দুবাই হলো পৃথিবীর একমাত্র দেশ আপনি যদি পৃথিবীর সবথেকে বৃহৎ আকৃতির স্বর্ণের চেন দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে দুবাইতে যেতে হবে। এটি 1999 সালে প্রায় 9000 মানুষের মালিকানায় তৈরি করা হয়। এটি লম্বায় প্রায় 4 কিলোমিটার। দুবাই হলো পৃথিবীর এমন একটি শহর যেখানে সবারই জানা রয়েছে যে পৃথিবীর সবথেকে বড় টাওয়ারগুলো দুবাইতে অবস্থিত। তার মধ্যে সবচেয়ে উঁচু হলো বুর্জ খলিফা। এটি উচ্চতায় 2717 ফুট লম্বা। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু মসজিদ, রেস্টুরেন্ট, হোটেল ও নাইট ক্লাব সহ নানান ডিপার্টমেন্ট। আর দুবাই হলো পৃথিবীর এমন একটি দেশ, টাকা খরচ করলে যে পৃথিবীতেও চাঁদ নামিয়ে আনা যায় তা মিডল ইস্ট দেশগুলোকে না দেখলে আপনি বুঝবেন না। দুবাইতে 22,500 মিটার জায়গা জুড়ে তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল আকাশ, চারদিকে আবার তারায় পরিপূর্ণ এক নয়া বিরাম অবস্থা। এছাড়াও রয়েছে অতি প্রাকৃতিক একটি স্নো পার্ক। 300 মিটার জায়গা জুড়ে তৈরি এই পার্কে আপনি ইচ্ছে করলেও ঘুরে বেড়াতে পারবেন মনের আনন্দে। তবে ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে আর দুবাই শহর সম্পর্কে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর এরকম অজানা রহস্য রোমাঞ্চকর খবর জানতে অবশ্যই আমাদের mysterious news bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় আল্লাহ হাফেজ।